মেহেক তো যেতে মেহেকের পরীক্ষা আছে, তার জন্য বাড়িতে থাকলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা বিয়েতে থাল খাতে যাচ্ছি। বিয়ে,
আমার ভাইয়ের বিয়ে আছে, তো হলুদ মাখাতে তো যেতে পাইনি, এখন যাব থাল খাওয়াতে।
মামাতো ভাইয়ের বিয়ে।
তাও থাল মনে হয় বসে গেছে এখন, আমাদের সবসময় লেট।
আমাদের রেসিপি করে এলাম, এই চারটা বাজছে,
আটটা বাজছে এখন, জায়গা দেখি। আর মেহেকের তো পরীক্ষা আছে, তার জন্য যেতে পারবে না, তো মেহেক নাফিসা থাকলো বাড়িতে, তার সঙ্গে ইনায়া আছে, মিষ্টি আছে।
আমরা ঘুরে আসি।
চলো তাহলে বিয়ে বাড়িতে দেখা হচ্ছে, দেখি ওখানে সব কেমন কি। আর ভাইয়ের বিয়েতে যাবো, তার জন্য আরো অনেক কিছু শপিং করেছি, তো আপনাদেরকে দেখানো হয়নি। তো এই চুড়িদারটা নিয়েছি, যেহেতু গরম প্রচুর, তাই সুতির থ্রি পিস নিয়েছি একটা, আরও আছে। আর জুতো নিয়েছি দুজোড় করে চারজোড়, এখানে ভরা আছে। আমি নিয়েছি দুজোড়, এই যে একটা নিয়েছি, আর এটাতেও আছে মেহেকের আব্বু, এই যে ও দুজন নিয়েছে। তো থাকুক এখন এরকম ভাবে, আমরা তাড়াতাড়ি যাই। চলো
থাকো তাহলে।
বিয়ে বাড়ি চলে এসেছি, একা এসেছি, মন খারাপ করছে। মেহেক নাফিসা আসতে পেলো না, মেহেকের পরীক্ষা, তার জন্য আসতে পেলে না, কালকে পরীক্ষা আছে। ভালো আছেন? চলো, এটা আমার মামাইতা বোন, এটা রিঙ্কি।
কোনো ভাই
ভালো আছে? এইখানেই থাল খাওয়াবে। মামা আসসালামু আলাইকুম। মামি আপনি এখনই নাকি? হ্যাঁ হ্যাঁ, তাই দেখো কেন এসি তো প্রথম এলো, দেখবে না ভালো করে, দেখো আগে। মামি সেইদিন এসে দেখা পাইনি, এইটা হচ্ছে আমার মামি।
ভালো আছেন?
হ্যাঁ খুব ভালো আছে বাবা।
বাড়িতে দারুণ
এখনই ঢুকলাম।
পড়ছে এখন।
আমিও পরশুদিন।
এই তুই ঘুর, তুই যে ঘুর। হ্যাঁ হ্যাঁ, দারুণ ছবি আসছে। টাকা বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এই এদিকে তাকা করে
ব্যাগ এখানে আছে।
দেখ, ঘুর। যাব ঘুরে আসবো
দুই ভাইয়ের বিয়ে।
এই তো এইখানে।
ওড়নাটা ওইদিকে করে হাতে লুকো নিয়ে নাও। দাঁড়াও দাঁড়াও, ঠিক করে দিয়ে নি ছোটটাকে বড় করে মুখটাকে একই লাগছে।
চার ভাই চার চার ভাই চার ভাই।
तुझे तो ये दिल बहकता है हो।
এই যে আমাদের সাদ্দাম ভাই, এই ওস্তাদ।
আজকের এই খাবার রেসপন্স বাই Mehek kitchen. আপনার তো এখানে খাবার পেলাম।
এই এই চামচগুলো আবার এই একটাই পেলাম,
এটাই তো দেবো।
তোমার আর বোন গেলা কই?
আরো বোনগুলোকে সবকে দেখা যাচ্ছে, চুপচাপ বসে আছে বোনগুলো সবাই। বোন আছে, খালা আছে, মামি আছে, সব ড্রেস পরে ব্যস্ত। আর আমি তো ড্রেস পরে এখন প্ল্যান করে চলে এসেছি।
সব অপেক্ষা করছে থাল খাওয়ার জন্য। ছেলের আব্বু এটা, আসলার মামা। আগে খাইন দেন, আগে খাইন দেন। আপনাদের রান্নুন এবার কফি খাচ্ছে।
কফি নাম করতে হয় বটে, দারুণ। এত জায়গায় খেয়েছি কিন্তু এটা বেস্ট, দারুণ হয়েছে। আমার দু কাপ খাওয়া হয়ে গেল।
বোলপুরে খেলে তার থেকে ভালো।
বোলপুরে কফি খেয়ে মনে হচ্ছিল কোনোদিনই কফি খাবো না, এত খারাপ। কতটা দুধ লাগবে, কতটা পানি লাগবে তারাই তো জানে না, কফি স্টল করে বসেছিল।
সাদ্দাম ভাই ক্যামেরা হয়েছে।
হ্যালো গাইস, খুব ভালো একটা চ্যানেল, খুব ভালো ভালো রেসিপি আছে, পাশে থাকুন, চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব এবং ফলো করে দিন।
এইদিকে থাল খাওয়ানো চলছে, তো এখন ভিড় আছে, তো আমরা পরে খাওয়াবো, তো আমরা একসঙ্গে খাওয়াবো। প্রথমে সিউটি খাওয়াবে, খালা খাওয়াবে, তারপরে মামির, আমরা সব একসঙ্গে খাওয়াবো। হ্যাঁ মামা দেখতে হবে। টাটা। দেখি হাসি কয়, হাসি কয়, হাসিটা দাও একবার। তুমি ভাইয়ের খানে অ্যাড করি না কিছু
এই বড় ভাই, বড় ভাই,
না, এবার এর বিয়ে খাবো না, লাইন আছে।
এই যে তাকাও,
ওটা বুঝতে পারবে না।
দাঁড়ান দাঁড়ান,
দুই বোন বটে, তুলে ভালো করে।
এইদিকে এইদিকে এইদিকে।
মামিকে আমি খাওয়াবো না।
এইদিকে এইদিকে, আগে ছবি হয়ে যাক পেছনে। এগুলো হচ্ছে আপনার রাঁধুনির মামাই তো ভাই। এই যে এটা মামাই তো ভাই, মামি, এই যে মামাই তো ভাই, একটু ব্যাকা
এদিকে তাকান, এদিকে।
তো মামাই তো ভাই সুরজ। এই যে আমাদের ভাবি,
চাল কুমড়া, হ্যাঁ হ্যাঁ শুনেছি। লেবু দিন না, লেবু টেবু কিছু দিই না।
এই পরিচয় করেন দাও একটু, কে তোমার
এইটা আমার সুন্দরী ভাবিটা, একসঙ্গে যাবো এগারো তারিখে আর একটা বিয়েতে। সুন্দরী ভাবি,
ভাবি? কিছু বলেন।
ভাবি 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 এখন লজ্জা ছেড়ে।
আপনার রাঁধুনির মামাই তো বোন রিঙ্কি।
নতুন ভিউয়ার্স আমার। শুক্রবার শুক্রবার লাইভ রেসিপি দেখে, এই শুক্রবার লাইভ রেসিপি দেখাবো।
এই যে আমার ভাই, আর এখানে ভাবি বসে আছে, পাশাপাশি বসতে হয় তো, পাশাপাশি, পাশে পাশে। এই যে ভাই আর ভাবি কেমন লাগছে জোড়ি বলেন? নাম্বার ওয়ান জোড়ি। হ্যাঁ, আমার ভাই আর ভাবি কেমন হয়েছে দেখেন। ভাগ্নি, এই যে আমার হিরো মামা এটা, আর এই যে মামাই তো ভাই। মামা এত দেরি কেন? হ্যাঁ,
মামা নাইলে ভাল লাগে মামা।
আগে যেতে হবে, আগে।
পান যাবে না, পান যায় না, পান চোখ থাকবো দাদা দাদা তো খেতেই নেই, এত পান হ্যাঁ
এবার আমরা খাবো, তার জন্য যে
আমরা এবার খাওয়া দাওয়া করবো।
এখনো থাল খাওয়া হয়নি, খাওয়া দাওয়া হচ্ছে।
আমরা সবাই একসঙ্গে খাবো। মামি বসে আছে, পরপর মামিগুলো আছে। আর সিউটা দিকে চলে গেল কেন? খাওয়াইনি, এখন ভিড় লেগেছে প্রচুর, খেয়ে দিয়ে খাওয়াবো।
এই দেন এবার আপনাদের রাঁধুনি খাওয়াচ্ছে এবার।
এইদিকে, এইদিকে।
ভালো লাগে তখন ওকে খাওয়াবো।
তুমি কিছু খাবো না? কিছু দিবা?
এই তো তোমার ভাইকে খাও, তোমার ভাইকে খাইন দাও, তোমার ভাবিকে দাও।
জল খাবো তো না?
এই
এই যে আমার একটা ভাই, দেখে যাও, সবাই চিনে।
দেখালছি।
ওইটা একটা
সাদ্দামের এখন কোথায় পোস্টিং আছে বলে দাও। আসানসোল। ও ইয়ে রামভট্ট কবে আসবে? দেরি আছে।
রসিলা
চলো বাড়ি, সাড়ে দশটা বাজছে।
বাড়ি এবার। এত সুন্দর, আমি কত দশটা মনে হয় খাওয়া হয়ে গেল, এত সুন্দর। কেউ যদি মানে যোগাযোগ করতে চান নাম্বারটা বলে দাও তোমার।
Seven zero two nine three eight three five seven three. থালের ব্লগটা শেষ হলো, কালকে আবার বিয়ের ব্লগ
কালকে বিবি যাবো, বিবি খানা।
দেখবেন।
আর দুটো ভাইয়ের একসঙ্গে বিয়ে, কত মজা, দেখেন সবাই আছে। বিয়ের ব্লগগুলো সব দেখবেন, খুব ভালো লাগবে।
ঠিক আছে, বাড়ি যাই তাহলে।
চলো,
এই যে আমাদের বাইক এখানে দাঁড়িয়ে আছে।
এই যে আমার হাতে মিষ্টি আছে, কফি আছে।
আমরা তো বাড়ি চলে এসেছি, আর দশটা বিয়াল্লিশ বাজছে।
মেহেকের জন্য কফি এনেছিলাম, মেহেক নাফিসের জন্য, আর এই মিষ্টি দিয়েছে, আর ভাত আছে, খাবার নিয়ে এসেছি, এখন খাবে ওরা।
না বেশ, মেহেক তো যেতে পারলে না পড়ার লেগে,
কালকে পরীক্ষা আছে, কালকে পরীক্ষা আছে, পরীক্ষা দেবে, পরীক্ষা দিতে চলে যাবে, তারপরে তখন আমরা যাবো, দুপুর চলে আসবো দুপুরে, তখন আবার চলে যাবে।
তুমি ডাইরেক্ট বকটে চলে যাওয়া।
তুমি চিনবে নাকি?
একাই
হ্যাঁ।
তুমি এসে নিয়ে যাওয়া। ওই লয় ছুটি
আবু জানবে আমি কখন আসছে না আসছে।
তো কটায় ছুটি? দেড়টায় ছুটি নয়? কটায়?
দুটা
দুটোর সময় ছুটি কালকে?
দুটো সাবজেক্ট।